আজকে আপনাদের সাথে শেয়ার করব রুটি নিয়ে ভীষণ কিছু ইম্পর্টেন্ট টিপস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা দেখছেন ফুড ইনসাইডার লিমা। তো প্রথমে আপনাদের সাথে রুটির যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে, রুটি কাঁচা ও ফ্রোজেন করলে রুটির উপর হালকা করে তেল ব্রাশ করে নিন। এতে করে রুটি ভাজার সময় শক্ত হয়ে যাবে না। পরে যখন রুটিটা ভাজবেন দেখবেন রুটিটা নরম থাকবে।
রুটি তৈরি করে যে পাত্রে রাখা হয় সেই পাত্রে এক টুকরো আদা রেখে দিলে রুটি অনেকক্ষণ নরম থাকবে।
তৃতীয়টা হচ্ছে, রুটি তৈরি করে যে পাত্রে রাখা হয় সেই পাত্রে এক টুকরো আদা রেখে দিলে রুটি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে।
টিপসটা একবার ফলো করে দেখতে পারেন।
এই টিপসটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখবেন রুটি ভাজার পর অনেক সময় খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তো যারা শক্ত রুটি খেতে পারেন না তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তারপরের টিপসটা হচ্ছে, আটা মেখে ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায়। নামিয়ে বাটিতে গরম পানিতে ভিজিয়ে রাখুন। দেখবেন তাতে করে আটাটা শক্ত হলেও পরে নরম হয়ে যাবে। তো এই টিপসটাও কিন্তু আপনারা ফলো করতে পারেন যাদের আটাটা শক্ত হয়ে যায়। এখানে মেইন হচ্ছে আটা মেখে ফ্রিজে রাখলেই শক্ত হয়ে গেলে এই টিপসটা করবেন। রুটি ভাজার পর একটার ওপর আরেকটা রেখে একটা কিচেন টাওয়াল বা কাপড় দিয়ে ঢেকে রাখলে অনেকক্ষণ গরম ও নরম থাকবে। একবার এই টিপসটাও ফলো করে দেখতে পারেন যারা গরম রুটি খেতে পছন্দ করেন। তো রুটি ভাজার পরে একটা টাওয়াল, কিচেন টাওয়াল বা নরম সুতি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আটা মাখার সময় ভাতের মাড় দিয়ে মাখলে রুটি নরম হবে। বিশ্বাস না হলে একবার এই টিপসটাও ফলো করে দেখতে পারেন। দেখবেন আটা মাখার সময় একটু ভাতের মাড় দেবেন, দেখবেন একদম রুটিটা নরম তুলতুলে হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো কিন্তু খুবই সহজ। তারপরে আছে, রুটি ফ্রোজেন করতে চাইলে রুটি বানিয়ে হালকা ছেঁকে নিয়ে তেল মেখে পেপারে মুড়ে ফ্রিজে রাখুন। এতে করে একটার পর একটা রাখলেও কোনো সমস্যা হবে না আর থাকবেও খুব ভালো। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে এতটা সময় সঙ্গে থাকার জন্য। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।